আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আমি ভালো আছি। আজকে আবার কথা বলবো আপনার Catizen আপনার সিজন টু এয়ারড্রপ নিয়ে কিভাবে আমরা কাজ করব। আমরা সবাই জানি যে আপনার Catizen কিন্তু অলরেডি আপনার লিস্টেড, আপনার প্রত্যেক প্রত্যেকটা এক্সচেঞ্জার আপনার লিস্টেড হয়ে গেছে। তো এখন সিজন টু যেটা নিয়ে আসলো, এটাতে আমরা কিভাবে কাজ করব, এখানে আর কয়দিন কাজ করতে পারবো, কাজগুলো কি কি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি আমার ভিডিওটি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। এরপরে আপনার যারা এখনো আমার আপনার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন নাই, অবশ্যই আপনার আপনার ইউটিউবের বায়োতে আপনার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সবাই সরাসরি আমার আপনার গ্রুপে চলে আসবেন, ঠিক আছে। আসার পর দেখবেন এখানে আপনার পিন পোস্ট করা আপনার যেগুলো আপনার একদম ভেরিফাইড এয়ারড্রপ সবগুলো এখানে আপনার পিন পোস্ট করে রাখা আছে, ওকে। তো এখন তাহলে আমরা আপনার Catizen এয়ারড্রপে ক্লিক করে দিলাম। আপনার কিভাবে কাজগুলো করব এগুলা বিস্তারিত আমরা আজকে জানবো, ঠিক আছে। তো জানার জন্য আমি আপনার বোটে ঢুকলাম। তো এখানে আমাদেরকে আপনার তেমন কোনো কাজ নেই। আপনার আগে তো আপনার এখানে গেম খেলে ইনকাম করতে হতো, এখন আপনার গেম খেলার কোনো অপশন নেই। আপনি এখানে কি করবেন, আসার পর সোজা আপনি আর্নে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আর্নে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আপনি দেখতে পারবেন আপনার এখানে টেন মিলিয়ন আপনার cats আপনার আমাদের জন্য সেকেন্ড ইয়ারড্রপে রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে আপনি পেমেন্টটা কিসের উপর পাবেন, এই যে দেখেন আমি এখানে আপনার দুই দিন কাজ করে আপনার আমি একটা আপনার পয়েন্ট জমা করছি, ঠিক আছে। এই পয়েন্ট আমার আপনার দেখেন এখানে মাই পয়েন্ট আপনার টোটাল পয়েন্ট আপনার এটার আপনার কি করবে টেন মিলিয়ন এটা নিয়ে আপনার সাথে গুণ দিবে, ঠিক আছে। গুণ দেওয়ার পর আপনার যেটা আসবে সেটা আপনার এখানে দেখাবে, সেটা আপনি কি করতে পারবেন, সোজা আপনি ডিপোজিট করতে পারবেন Binance by Bitget dot IO, ঠিক আছে। তো এখন আসেন তাহলে এখানে কাজটা কি, কাজটার জন্য আমাদের কি করতে হবে, আপনার টাস্কে ক্লিক করতে হবে। এই যে টাস্ক দেখতেছেন, আপনার টাস্কে ক্লিক করতে হবে। তো এখন আমরা টাস্কে ক্লিক করে দিলাম। তো টাস্কে আসার পর এখানে আপনারা প্রতিদিন কিছু টাস্ক পাবেন, এখানে অনেকগুলো টাস্ক পাবেন। দেখেন আমি অনেকগুলো টাস্ক কিন্তু এখানে কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো আজকে যেগুলো আসছে সেগুলো আমি দেখাচ্ছি আর কি। এখন আমি এখানে আপনি যেহেতু আমি প্রতিদিন লগ ইন করতেছি, লগ ইনের উপর ক্লিক করে দিলাম, তাহলে আমার একটা টাস্ক কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আর এখানে আপনারা যদি কাজ করতে চান, এখানে আপনার প্রতিদিন ডেলি চেক ইন দিতে হয়, ঠিক আছে। দেখেন ডেলি চেক ইন, যারা আপনার ভালো একটা এয়ারড্রপ নিতে চান, ঠিক আছে, আপনারা প্রত্যেকে এক ডলার করে আপনার কি করবেন, টোন ডলার রাখবেন, ঠিক আছে। তাহলে আপনারা প্রতিদিন আপনার টোন ট্রানজ্যাকশন করতে পারবেন, মাত্র ষাট সেন্ট কার্ডে আর কি, এক ডলার দিয়ে আপনি দুই তিন মাস আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি এখন আপনার টোন ট্রানজ্যাকশন আপনার ডেলি চেক ইন যেটা আছে এটা কিভাবে করতেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমি আমার সরাসরি আপনার টেলিগ্রাম ওয়ালেটে চলে যাচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে টোন কিপারও দিতে পারেন, আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেটও দিতে পারেন, ওকে। তো সব মিলিয়ে আপনার দেখেন জিরো দশমিক ডাবল জিরো এইট আপনার টোন মানে সাইজ চেনের মতো কাটতেছে, ঠিক আছে। তো এখন আমি দিলাম আপনার, আমার একটু সময় নিবে আপনার, হ্যাঁ অলরেডি আমার কিন্তু কি হয়ে গেছে, আপনার কাজ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনার আপনার প্রসেসিং চলতেছে, আপনারা দেখতেছেন, ঠিক আছে। তো একটু পরে দেখবেন যে আপনার এটা আপনার কমপ্লিট। হ্যাঁ দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ওকে। তো এভাবে চাইলে আপনারাও কি করতে পারবেন, ডেলি টাস্ক এটা আপনার কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আপনার এখানে আরো অনেকগুলো আছে, যেমন আপনি ডেলি লগ ইন করলে আপনার ফাইভ আপনার এই কি পাবেন, পয়েন্ট পাবেন, ঠিক আছে। এরকম আপনার এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনার এই টাস্কগুলো আপনি প্রতিদিন কমপ্লিট করতে পারবেন, ওকে। তো এভাবে করে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এরপর আসেন রিওয়ার্ড, ঠিক আছে। রিওয়ার্ডে আসার পর এখানে আপনার আপনি যদি ফ্রিতে কাজ করেন তাহলে এই বক্সগুলো আপনি এখানে তিনশো হলে আপনি এই বক্সগুলো ওপেন করতে পারবেন। আর যদি আপনি প্রিমিয়াম নেন, ঠিক আছে, এখানে প্রিমিয়াম নেন, প্রিমিয়াম নিলে আপনি কি করতে পারবেন, আপনি এই বক্সগুলা আপনার তিনশো হলে আপনি এই বক্সগুলা ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে প্রিমিয়ামের উপর ক্লিক করলে আপনার দেখেন এখানে আপনার বাই করতে বলতেছে, ঠিক আছে। তো যারা প্রিমিয়াম নিবে তারা অবশ্যই আপনার ইনকাম বেশি করবে, এটা স্বাভাবিক। তো আমি খুব শীঘ্রই হয়তো আপনার প্রিমিয়াম নিয়ে নেব। প্রিমিয়াম নেওয়ার জন্য আপনার এখানে লাগতেছে বিয়াল্লিশ ডলার, ঠিক আছে। তো এটা আশা করি আপনার যদি স্টার নিয়ে নিতে চান তাহলে আপনার একুশশো স্টার লাগবে। এটা আমি খুব শীঘ্রই আপনার নিয়ে নেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চান তারা নিয়েও এটা কাজ করতে পারেন, ওকে। তো এরপরে আসেন এখানে আপনার সিজন টু আপনার শেষ হয়ে যাবে কখন দেখেন, এটা আপনার নব্বই দিনের যে একটা মিশন, এখানে আপনারা দেখতেছেন নব্বই দিনের একটা মিশন, ওকে। আর আপনার আছে মাত্র এইটি ফাইভ মানে পঁচাশি দিন আপনার সময় আছে এখানে কাজ করার। যারা নিয়মিত কাজ করবে তারা কিন্তু এখান থেকে মিনিমাম আপনার দুশো থেকে পাঁচশো ডলার ইনকাম করতে পারবে, ঠিক আছে। আপনার প্রথম আপনার ইয়ারড্রপে তারা আপনার টেন মিলিয়ন আপনার দেয় নাই, ঠিক আছে, দেখেন, কিন্তু আপনার সেকেন্ড ইয়ারড্রপে ইউএস একটা আপনার পেমেন্ট তারা দিচ্ছে আমাদেরকে। তো যারা আমরা আপনার কাজ করব আমরা আপনার ভালো একটা এয়ারড্রপ এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। তো এখন এই আপনারা চাইলে এখানে আপনারা রেফার করে আপনারা কি করতে পারবেন, আপনার একটা ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার এখানে আর তেমন কোনো কাজ নেই, যেটা আপনাদেরকে দেখাইলাম আর কি। দেখেন এখানে আমার এখনো প্রিমিয়াম না নেওয়ার কারণে কিন্তু আমি আপনার টাস্ক কমপ্লিট করতে পারতেছি না। এখানে কিন্তু অসংখ্য টাস্ক আসবে, আপনি নব্বই দিন পর্যন্ত এখানে টাস্ক পাবেন, ঠিক আছে। নব্বই দিন পর্যন্ত দেখেন আপনার নব্বই দিন পর্যন্ত আপনার টাস্ক এখানে দেখেন লাস্ট আপনার চল্লিশ দিন যদি আপনি লগ ইন করেন তাহলে আপনি এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এই আর কি। তো আপনারা যারা এভাবে আপনার কি করবেন, ডেলি চেক ইন করবেন, তারা আপনার তাদের মূল পয়েন্টটা কোথায় জমা হবে, এখানে জমা হবে। যেমন আমার দুইশো দশ পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমার পয়েন্ট লই টোটাল আপনার cats লই কি হবে আপনার জমা হবে। এখানে অলরেডি দেখেন একশো চুয়াত্তর আপনার মিলিয়নের মতো আপনার কি হয়ে গেছে, আপনার cats আপনার পয়েন্ট সবাই মিলে কাজ করতেছে, জমা হয়ে গেছে। তো আপনি কেন বসে আছেন, আপনিও এখন আপনার ইউটিউবের বায়োতে আপনার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সরাসরি আপনার টেলিগ্রাম গ্রুপে চলে আসেন। আসার পর আপনার পিন পোস্ট করা দেখবেন একদম উপর আপনার লিঙ্কটা দেওয়া আছে, সবাই এখানে আপনার লিঙ্কে ক্লিক করে আপনার কাজ শুরু করে দেন, ঠিক আছে? তো এভাবে করে আপনারা কিন্তু প্রতিদিন ডেলি টাস্কগুলো আপনার কমপ্লিট করতে পারবেন। যেমন এখন আমার আরেকটা টাস্ক আপনার কি হবে, কমপ্লিট হবে। ওকে, তো এভাবে করে আপনারা প্রতিনিয়ত আপনার ডেলি টাস্ক কি করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দুই থেকে তিনবার দেখবেন, আশা করি বুঝে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।